শ্রীলঙ্কার গলে বাংলাদেশ দলের প্রথম অনুশীলন সেশন। গতদিনের বৃষ্টি গলের প্র্যাকটিস উইকেটকে পুরো দিন কাভারে ঢাকা রাখতে বাধ্য করেছে। এমন উইকেট পেসারদের জন্য স্বপ্নের মতো, অন্যদিকে ব্যাটারদের জন্য দুঃস্বপ্নের। নাহিদ রানা, হাসান মাহমুদরা তাই নতুন লাল বল হাতে রীতিমতো ভয়ঙ্কর রূপ ধারণ করলেন। অন্যদিকে তাদের ফেস করতে গিয়ে সবথেকে অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিমের বেহাল দশা। নাহিদ রানার বাউন্সার বল বাড়তি গতি পেয়ে লাফিয়ে উঠল। মুশফিক লিভ করতে গিয়েও বুকে আঘাত পেলেন। চেস্ট গার্ড ছিল বলে বড় ক্ষতি হতে ধরেও হয়নি। হাসান মাহমুদও এমন উইকেটে দারুণ রিদম পেলেন। হালকা ইনসুইং বল মুশফিক লিভ করেছিলেন, কিন্তু উইকেটের আচরণের কারণে বল স্টাম্পে না লেগে উপর দিয়ে গেছে। তাই বোধহয় হাসানের আফসোস দেখার মতো।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
উইকেট ঠিক কতটা ভেজা সেটার প্রমাণ পাওয়া গেল এই ছবিতে। ব্যাটারদের শুধু ব্যাটিং করতেই অসুবিধা হয়নি, বোলাররাও পপিং ক্রিজে স্পাইক জুতোয় ভালো মতো গ্রিপ পাচ্ছিলেন না। তাই তো বোলারদের জুতার গ্রিপ ঠিক মতো পাওয়ার জন্য পপিং ক্রিজে দেয়া হলো কাঠের গুঁড়ো। এবার হাসান আরও ভয়ঙ্কর, যথারীতি মুশফিকও ভালো বলের যথার্থ সম্মান দিলেন। নাহিদ রানার এই বলে মুশি আবারও পরাস্ত হলেন। পারফেক্ট লাইন লেন্থে টেস্ট ক্রিকেটের জন্য আদর্শ বোলিং। মুশফিক মিস করার থেকেও বোলারের প্রশংসা করতে মাথা ঝোঁকালেন। ম্যাচেও তিনি তার দলের পেসার নাহিদ রানার কাছে ঠিক এই বলটাই চান। অনুশীলন হলো ভুল ত্রুটি ঠিক করার জায়গা, ম্যাচের প্রস্তুতি নেয়ার জায়গা। তবুও নাহিদ রানা, হাসান মাহমুদদের বল খেলতে না পারা মুশফিক নেট বোলারদের বলে ঠিকই নিজের প্রস্তুতিটা নিয়েছেন। 17 তারিখ থেকে গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কার দুই ম্যাচের টেস্ট সিরিজ। বাংলাদেশের সবথেকে অভিজ্ঞ ব্যাটার মুশির জন্য সুখস্মৃতির ভেন্যু। এই মাঠেই 2013 সালে কেরিয়ারের প্রথম ডাবল সেঞ্চুরিটা করেছিলেন মিস্টার ডিপেন্ডেবল। বরাবরই লঙ্কানদের বিপক্ষে ভালো করা মুশফিক সবশেষ তাদের মাটিতে খেলেছিলেন 2021-এ। সেবার দুই টেস্টের 3 ইনিংসে ব্যাট করে দুটিতে 40 রানের আরেকটি 68 রানের অপরাজিত ইনিংস খেলেছিলেন। মুশফিকের প্রিয় প্রতিপক্ষ শ্রীলঙ্কা। স্ট্যাট বলছে 17 ম্যাচে 3 সেঞ্চুরির সঙ্গে 1350-র মতো রান, যা অন্য কোনো প্রতিপক্ষের সঙ্গে নেই। আবার শ্রীলঙ্কার মাটিতে 689 রান মুশফিক আর কোনো দেশে গিয়ে করতে পারেননি। জিম্বাবুয়ের বিপক্ষে চট্টগ্রাম টেস্টে 40 রানের ইনিংসের আগে টানা 4 ইনিংসে 2 অঙ্কের রান করতে না পারা মুশফিকের জন্য এবার শ্রীলঙ্কা সফরের মঞ্চ প্রস্তুতি বলা যায়। প্রিয় প্রতিপক্ষ, প্রিয় মাঠ, প্রিয় দেশে মুশফিকের তাই ব্যাট হাতে জ্বলে ওঠার পালা। Tasfiq Palak, Cricfrenzy.